গল্পের নাম দুনিয়ার মর্যাদা। শহরের এক ধনী মানুষ ছিলেন, নাম তার রায়েদ। বিশাল বাড়ি, দামি গাড়ি, শত কর্মচারী, সব ছিল তার। মানুষ তাকে সম্মান দিত, ভয়ে বা প্রয়োজনেই হোক। কিন্তু সেই সম্মানের পেছনে ছিল না ভালোবাসা। রায়েদ ভাবত, যার টাকা আছে তারই মর্যাদা আছে। সে গরিব মানুষদের দিকে তাকাত না। নামাজ পড়ার সময় তার মনে হতো, আমার মতো কেউ নেই। একদিন তার পুরনো বন্ধু হাফিজ এসে দেখা করল। হাফিজ ছিল সাধারণ এক শিক্ষক, খুব ধর্মভীরু। রায়েদ বলল, তুমি এখনও এত সাদামাটা? হাফিজ হেসে বলল, হ্যাঁ, কারণ মর্যাদা পোশাকে ন, চরিত্রে। রায়েদ হেসে বলল, তুমি দুনিয়ায় পিছিয়ে আছো। হাফিজ শান্তভাবে বলল, দুনিয়ায় পিছিয়ে আছি, কিন্তু হয়তো আখেরাতে নয়। কথাটা রায়েদের মনে কাঁটার মতো বিঁধল। সে ভেবে পেল না কেন এমন বলল তার বন্ধু। কয়েকদিন পর শহরে বড় ব্যবসায়িক সভা হল। সেখানে রায়েদ গর্বভরে বক্তৃতা দিল। সবাই হাততালি দিল, ক্যামেরা ঝলমল করল। কিন্তু সেই রাতেই খবর এলো, তার বড় ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোটি টাকার লস, ব্যাংকের ঋণ সব ভেঙে পড়ল। যারা তার চারপাশে ছিল সবাই মুখ ফিরিয়ে নিল। বন্ধু, আত্মীয়, এমনকি কর্মচারীরাও আর আগের মতো কথা বলে না। একদিন সে রাস্তায় দেখল এক ভিক্ষুক তাকে চিনে ফেলেছে। ভিক্ষুক বলল, ভাই, এক সময় আপনি দিতেন, আজ আপনি কেমন আছেন? রায়েদ নিচু চোখে বলল, আমি হারিয়ে গেছি। ভিক্ষুক বলল, না ভাই, আপনি শুধু বুঝলেন মর্যাদা আল্লাহর হাতে। কথাটা যেন আঘাত করল রায়েদের হৃদয়ে। সে মনে মনে বলল, সত্যিই তো, মানুষ চলে গেল, শুধু আল্লাহ থাকলেন। পরদিন সে গেল মসজিদে। বহু বছর পর সে নামাজ পড়ল চোখের পানি ফেলে। ইমাম খুতবায় বলছিলেন, দুনিয়ার মর্যাদা আল্লাহর কাছে তুচ্ছ। যদি দুনিয়া আল্লাহর কাছে মশার ডানার সমান হতো, তিনি কাফিরকেও পানি দিতেন না। রায়েদ শুনে থমকে গেল। মনে মনে বলল, তাহলে আমি এত বছর কিসের গর্বে ছিলাম? সে নামাজ শেষে ইমামের কাছে গেল, বলল, হুজুর, আমি মর্যাদা খুঁজতে গিয়ে নিজেকে হারিয়েছি। ইমাম বললেন, তুমি যদি আল্লাহর পথে ফেরো, তিনিই তোমায় ফিরিয়ে দেবেন। সেই দিন থেকে রায়াদের জীবনে শুরু হয় পরিবর্তন। সে অহংকার ছেড়ে বিনয়ী হয়ে যায়। এখন সে গরিবদের খোঁজ নেয়, তাদের পাশে দাঁড়ায়। কেউ ক্ষুধার্ত থাকলে খাবার দেয়, কেউ অসুস্থ হলে ওষুধ দেয়। একদিন হাফিজ আবার দেখা করতে আসে। রায়েদ বলে, বন্ধু, আমি এখন বুঝেছি আসল মর্যাদা কোথায়। হাফিজ হাসে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমায় হেদায়েত দিয়েছেন। মর্যাদা টাকা বা নামের মধ্যে নয়, সেটা আসে তাকওয়া থেকে।
রায়েদ বলে, হ্যাঁ, এখন শান্তি পাই শুধু নামাজে। আগে মানুষ আমাকে ভয় পেত, এখন ভালোবাসে। কারণ আগে তুমি নিজেকে বড় ভাবতে, এখন আল্লাহকে বড় ভাবো। এই কথায় রায়েদের চোখে পানি এসে যায়। সে বলে, যে বিনয়ী শেখে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। কয়েক মাস পর রায়েদ আবার ব্যবসা শুরু করে। এবার লাভের অর্ধেক সে গরিবদের দেয়। কেউ বলে, তুমি বদলে গেছ ভাই। সে হেসে বলে, হ্যাঁ, এখন আমি বুঝি দুনিয়া ধোঁয়া, কিন্তু আমল স্থায়ী। যে দুনিয়ার মর্যাদা চায় সে পায় সাময়িক সম্মান, কিন্তু যে আল্লাহর সন্তুষ্টি চায় সে পায় চিরন্তন মর্যাদা। রায়েদ এখন মসজিদের দাতা, তবু কখনো নাম দেয় না। বলে, আমার নাম নয়, আল্লাহর নাম থাকুক। একদিন তার পুরনো কর্মচারী এসে বলে, আপনি এখন আগের মতো নন। রায়েদ হেসে বলে, আগে আমি দুনিয়ার মানুষ ছিলাম, এখন আমি আল্লাহর বান্দা। যে মর্যাদা আল্লাহ দেন তা কেউ কাটতে পারে না। সেই দিন থেকে সে গ্রামে শিশুদের পড়াতে শুরু করে। তাদের শেখায় সততা, দয়া আর ঈমান। এক শিশু একদিন জিজ্ঞেস করল, চাচা, মর্যাদা কি? রায়েদ বলল, মর্যাদা মানে যখন মানুষ না দেখে আল্লাহ খুশি হন। যখন তুমি একা হয়েও ভালো কাজ করো, সেটাই মর্যাদা। শিশু হেসে বলে, তাহলে আমি বড় হয়ে মর্যাদাবান হব? রায়েদ কোখে পানি নিয়ে বলে, ইনশাআল্লাহ। বছর কেটে যায়, রায়েদ বৃদ্ধ হয়, কিন্তু তার বিনয় আর ভালোবাসা আগের মতোই রয়ে যায়। তার কাছে এখন কেউ আসে সাহায্য নিতে, কেউ আসে দোয়া নিতে। একদিন একজন সাংবাদিক তাকে প্রশ্ন করল, আপনি ধনী থেকেও এত সাধারণ কেন? রায়েদ বলল, কারণ আমি জানি মর্যাদা আসলে এক মায়া। আজ মানুষ হাততালি দেয়, কাল পেছনে কথা বলে, কিন্তু আল্লাহর কাছে একবার মর্যাদা পেলে সেটা কখনো হারায় না। সাংবাদিক অবাক হয়ে বলে, আপনার মতো মানুষ কম। রায়েদ হেসে বলে, আমার মতো নয়, সবারই এমন হওয়া উচিত। কারণ আমরা সবাই মর্যাদার পেছনে ছুটি, অথচ শান্তি পাই সিজদায়। এক রাতে সে আবার কেঁদে নামাজ পড়ে। বলে, হে আল্লাহ, আমি আর গর্ব করব না, তুমি আমাকে যথেষ্ট মর্যাদা দিয়েছ মুসলমান বানিয়ে। তার হৃদয় তখন এক অদ্ভুত প্রশান্তি, যেন দুনিয়ার সব আলো মিলিয়ে গেছে, শুধু ইমানের আলো রয়ে গেছে। মানুষ এখন তাকে দুনিয়ার শ্রেষ্ঠ বলে না, কিন্তু হৃদয়ের শ্রেষ্ঠ বলে, কারণ সে নিজের অহংকারকে কবর দিয়েছে আল্লাহর পথে। একদিন হাফিজ এসে বলে, বন্ধু, তোমার মুখে এখন নূর দেখি। রায়েদ হেসে বলে, দুনিয়ার মর্যাদা ম্লান হয়, কিন্তু তাকওয়ার আলো বাড়ে। আগে আমি নাম চেয়েছি, এখন আমি মাফ চাই। আগে আমি সম্মান চেয়েছি, এখন আমি জান্নাত চাই। মৃত্যুর আগে সে লিখে যায় একটি বাক্য, দুনিয়ার মর্যাদা হল ছায়া, আল্লাহর মর্যাদা হল আলো। মৃত্যুর সময় তার ঠোঁটে ছিল আলহামদুলিল্লাহ। তার জানাজায় উপস্থিত হয় হাজারো মানুষ। কেউ বলে, একসময় অহংকারী ছিল, এখন সে আমাদের শিক্ষা। তার কবরের পাশে লেখা হয়, যে দুনিয়ার মর্যাদা ছেড়ে দেয় আল্লাহর জন্যে, আল্লাহ তাকে দেন আখেরাতের ইজ্জাত। মানুষ এখন তার গল্প শুনে শেখে, মর্যাদা সম্পদে নয়, বিনয়ে। আর দুনিয়ার প্রতিটি গর্বভরা হৃদয় বোঝে, মর্যাদা শুধু আল্লাহর হাতে।